মানে এই শুয়োরের বাচ্চাগুলো খুব ভালোই মজা পেয়ে গেছে। এরা করবে আওয়ামী লীগ, কিন্তু তাদেরকে বলতে হবে হচ্ছে কি এরা লেখক। এরা করবে আওয়ামী লীগ, কিন্তু তাদেরকে বলতে হবে হচ্ছে এরা নারীবাদী। এরা করবে আওয়ামী লীগ, কিন্তু তাদেরকে বলতে হবে হচ্ছে কি এনজিও কর্মী। আওয়ামী লীগের কাছ থেকে ছোট ছোট ফান্ড নিয়ে, সুবিধা নিয়ে তারা হচ্ছে কি এনজিও করছে, কিন্তু তাদেরকে ওই পরিচয় পরিচিত করতে হবে। বলা যাবে না যে আওয়ামী লীগ। তারা আওয়ামী লীগের সুবিধা নিয়ে সমস্ত লেখক হয়েছে, বই প্রকাশ করছে এবং তাদেরকে বলতে হবে হচ্ছে গিয়ে লেখক, কিন্তু বলা যাবে না হচ্ছে আওয়ামী লীগ। তাদেরকে বলতে হবে বুদ্ধিজীবী, বলা যাবে না আওয়ামী লীগ। তাদেরকে বলতে হবে শিল্পী, বলা যাবে না আওয়ামী লীগ। তাদেরকে বলতে হবে অভিনয় শিল্পী, বলা যাবে না আওয়ামী লীগ। এই শুয়োরের বাচ্চারা, কুত্তার বাচ্চারা গত 16 বছর ধরে হচ্ছে গিয়ে পুরা ন্যারেটিভ তৈরি করছে, পুরা জাস্টিফিকেশন তৈরি করছে, শেখ হাসিনাকে মনস্টার বানাইছে, কিন্তু এই কুত্তার বাচ্চাদেরকে হচ্ছে কি পরিচয় দেওয়া যাবে না তোরা যে আওয়ামী লীগ। তোরা আওয়ামী লীগ শুধু না, তোরা আওয়ামী লীগ বঙ্গবন্ধু যে তোদের বাপ, এমনিতে তোরা পরিচয় দেস নাই, একই পরিচয় তোরা আসছিস। এখন জুলাই মাসে তোদের নেত্রী যখন হাজারে হাজারে 2000-এর উপরে পোলাপানকে গুলি করে মেরে ফেললো শুয়োরের বাচ্চারা, তারপরে তোরা জাস্টিফিকেশন নিয়ে আসিস। তোদের হচ্ছে গিয়ে লজ্জা লাগে না? তোরা তো মানুষের জন্ম না, মানে মরার পরে কোন দোজখে চান্স পাবি সেটা তো পরের বিষয়। আগে এই সমস্ত লেখক, শিল্পী, অভিনয় শিল্পী, নারীবাদী, এনজিও কর্মী, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা যেগুলি আছে, যেগুলি আবার করে নামছে আওয়ামী লীগের নতুন করে ইনেবল করার জন্য, নতুন করে পুনর্বাসন দেওয়ার জন্য, একদম পশ্চাৎ দেশ দিয়ে ঢুকায় দেয় এই সমস্ত হচ্ছে গিয়ে এনাবলিং করার জন্য। তোদের 2000 আমার বাচ্চা মারছে তোদের নেত্রী, তোদের স্বীকৃতি নিয়ে আগে তোরা এই জবাব দে, তারপরে তোরা তোদের লেখা চোদাইস, তারপরে তোরা তোদের শিল্পী মারানি চোদাইস, তারপরে তোরা তোদের অ্যাক্টিভিজম চোদাইস। আগে তুই আমার বাচ্চার মৃত্যুর হিসাব দে। তোর পুলিশ, তোর নেত্রী যে গুলি করে মারলো, এই হিসাব তুই আগে দেখ, খানকির পোলারা, কুত্তার বাচ্চারা।